সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 30 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি আপনার 450 স্কোয়ার ফিটের বাড়িটি। এই বাড়িটির পুরো আপনার বারান্দা সহ যদি আপনি ধরেন তো এখানে দৈর্ঘ্য আছে আপনার 37 ফিট এবং প্রস্থ আছে 22 ফিট। এই বাড়িটি আপনার 814 স্কোয়ার ফিটের এই পুরো বাড়িটি। তো আপনাদেরকে এই বাড়িটির পুরো A to Z খরচের হিসাবটি সহ লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 22টি, একটি করে পিলারে আপনার চারটি করে 8 mm রড দেওয়া হয়েছে। তো এখানে যে বারান্দাটি দেখছেন, বারান্দাটি আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে, পিলারগুলো আপনার 3 থেকে 3.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার 2.5 ফিট বিটি গাঁথুনি দেওয়া হয়েছে। তো এই বাড়িটির বিটির হাইট একটু বেশি করে দেওয়া হয়েছে, যাতে করে কোনোভাবেই পানি এবং নিচের যে ময়লাগুলো আছে উপরের দিকে যাতে না ওঠে, তো সেই জন্য একটু বিটির হাইট একটু বেশি করে দেওয়া হয়েছে। তো এইখানে আপনার নিচে 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, উপরে কিন্তু আপনার 3 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে ঘরে। এবং আপনার যে বারান্দার যে হাফ ওয়াল গাঁথুনিটি রয়েছে, এই গাঁথুনিটি কিন্তু আপনার 5 ইঞ্চি দেওয়া হয়েছে। তো এইখানে দেখেন মিডিলে একটি সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়িটি আপনার ধাপি দেওয়া হয়েছে আপনার তিনটি। এখানে 6 ইঞ্চি হাইট করে দেওয়া হয়েছে এবং 6 বাই 13 করে একটি করে ধাপি দেওয়া হয়েছে। তো এইখানে আপনার যে জানালা এবং দরজাগুলো আছে, এখানে যে মেন দরজাগুলো আছে, মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট করে এবং জানালাগুলো তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট করে এই জানালাগুলো। এখানে নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, মিডিলে একটি লিন্টার এবং টপ লিন্টার দেওয়া হয়েছে। তো এই বাড়িটির পুরো কাজ অবশ্যই আপনারা করতে পারবেন অল্প টাকার মধ্যেই, কিন্তু এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। ভালো লাগবে এই ধরনের একটি কাজ যদি আপনি করেন। তো গ্রামের মধ্যে অনেক সুন্দর একটি বাড়ি। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 2,80,000 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।